আলাইকুম, Bikroy Hut-এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে Dubai jhum fabrics এর অল ওভার বডিতে কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকা নিয়ে। দেখতেই পাচ্ছেন এটার আজকের এই ভিডিওতে সম্পূর্ণ কালার আপডেট এবং ডিটেলস আপডেট যাবে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আউটলেট ঝুম ফেব্রিক সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, এটার প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি ম্যাচিং করে কারচুপি ওয়ার্ক প্লাস ডিএমসি স্টোন। ডিটেলসটা দেখতেই পাচ্ছেন একদমই একদম ব্র্যান্ড নিউ একটি ডিজাইন, বডি ফ্রি সাইজের, হেজাব থাকবে সাথে ঝুম ফেব্রিক্সের এবং হেজাবও পেয়ে যাবেন কারচুপি ওয়ার্ক। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আজকের এই ভিডিওতে আমরা দিচ্ছি দুশো টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। Size available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available, inside Dhaka delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করেই অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। অনলাইনের ভাইরাল পানি কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিটেলস একদমই সেম, ডিটেলস আর যাচ্ছি না, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন আমাদের আউটলেটে। মেরুন কালারটা সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন, ঝুম ফেব্রিক্সের অল ওভার বডিতে কারচুপি ওয়ার্ক। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটি কালার, হেজাব সহ ঝুম ফেব্রিক্সের প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। অনলাইনে খুবই ভাইরাল ইয়েলো মাস্টার্ড রয়েছে অ্যাভেলেবেল তিনটা সাইজে, প্রাইসটা একই, অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। চলে আসবেন পারচেস করতে সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। লাইট ব্যানসন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন, সেম ডিটেলস কারচুপি প্লাস ডিএমসি স্টোন, তিনটা সাইজ অ্যাভেলেবেল, প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা, অল ওভার বডিতে কারচুপি, স্লিপসে কারচুপি প্লাস হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। ঝুম ফেব্রিক্সের কারচুপির মধ্যে আমরা এই টাইপের আরো বেশ কয়েকটা প্রোডাক্ট লঞ্চ করেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম।